একদিন খালিদ বিন ওয়ালিদের সামনে এক ভয়ঙ্কর রূপ নিয়ে ডাইনি উজ্জা আবর্তিত হলো। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে খালিদ রাদিয়াল্লাহু আনহু গিয়েছিলেন উজ্জার মূর্তি ধ্বংসের জন্য। আর ঠিক তখনই সামনে দাঁড়িয়ে যায় এক উলঙ্গ, এলোমেলো চুল, পিশাচের মতো চোখ আর বিষাক্ত অভিশাপে ভরা কণ্ঠ। কি করলেন তখন খালিদ? তিনি কি ভয় পেলেন, নাকি ওই পিশাচিনীর মস্তক উড়িয়ে দিলেন? আজকে সেই গল্পটাই আমরা শুনব, এক বিধ্বংসী যোদ্ধা আর শয়তানের মুখোমুখি হবার গল্প। যে গল্পের নায়ক শুধু একজনই, তার নাম আল্লাহর তরবারি খালিদ বিন ওয়ালিদ। প্রাচীন আরব এক সময় উদ্ভাসিত ছিল আল্লাহর দীপ্ত আলোয়। পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ও হযরত ইসমাইল আলাইহিসসালাম এই ভূমিতে আল্লাহর নির্দেশে কাবা ঘর নির্মাণ করেন। উদ্দেশ্য ছিল এক আল্লাহর ইবাদত। কিন্তু সময়ের স্রোতে সেই তাওহীদ একসময় শিরকের ধুলোয় চাপা পড়ে যায়। কাবার চারপাশে গড়ে ওঠে তিনশো ষাটটি মূর্তি, আর আরবদের মনে জায়গা করে নেয় তিনটি মূর্তি, লাত, উজ্জা ও মানাত। যাদের মধ্যে সবচেয়ে প্রভাবশালী ও ভয়ঙ্কর ছিলেন উজ্জা। উজ্জা ছিল এক নারী প্রতিমা। আরবদের বিশ্বাস ছিল যে আল্লাহর কন্যা উজ্জা, নাউজুবিল্লাহ। মক্কা থেকে বাষট্টি মাইল উত্তর পূর্বে নাখলা নামক স্থানে তার মন্দির ছিল। নাখলা ছিল পাথরে ঘেরা এক নির্জন উপত্যকা, যা মূর্তি পূজার গোপনীয়তা ও ভয়ভীতি ছড়ানোর জন্য উপযুক্ত পরিবেশ ছিল। সেখানে চলত তন্ত্রমন্ত্র, জাদু টোনা ও নানা রকম অদ্ভুত কর্মকাণ্ডের এক অভয়ারণ্য। তখনকার জাহেলিয়া যুগে একটি কথা প্রচলিত ছিল, উজ্জার নামে কসম খাও, সে তোমাকে বিপদ থেকে রক্ষা করবে। আরবদের কাছে উজ্জা ছিল একটি শক্তি ও সুরক্ষার প্রতীক। উজ্জার নামে কসম করে যুদ্ধে যেত আরবরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়ত লাভ করেন, উজ্জার দাপট ছিল তখন তুঙ্গে। আবু জাহেল, আবু লাহাব, আবু সুফিয়ান তার নামে কসম করে বলতো, উজ্জা দেবীর পবিত্রতা রক্ষায় আমরা মুহাম্মাদের বিরুদ্ধে যুদ্ধ করব, নিশ্চয়ই উজ্জা দেবী আমাদের বিজয়ী করবেন। উজ্জার কল্পিত শক্তি আর ক্ষমতার কথা বলে তারা মানুষকে বিভ্রান্ত করত। তারা বলতো, তোমরা যদি মুহাম্মাদের বিরুদ্ধে যুদ্ধ না করো তবে দেবী উজ্জা তোমাদের ধ্বংস করে দেবেন। দেবী উজ্জার ক্রোধ থেকে নিজেদের রক্ষা করতে হলে মুহাম্মাদের বিরুদ্ধে যুদ্ধ করো। আল্লাহর তাওহীদের বাণী আরবদের মনে নাড়া তো দিয়েছিল, কিন্তু উজ্জার ওই শয়তানি মূর্তি তাদের মনে গেঁথে রেখেছিল ভীতি ও আতঙ্ক। কুরাইশদের অত্যাচারে জর্জরিত হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করতে বাধ্য হয়েছিলেন। তবে হিজরতের আট বছর পর তিনি বিজয়ীর বেশে মক্কায় ফিরে আসেন। মক্কার আপামর মানুষ তখন তাদের অতীত কৃতকর্মের জন্য অনুতাপ প্রকাশ করেন। আল্লাহর নবী তাদের ক্ষমা করে দেন। কিন্তু যে নির্জীব কাঠপাথরের নাম করে তারা এতকাল তাকে কষ্ট দিয়েছিল, সে মূর্তিগুলোকে তিনি ক্ষমা করেননি। কাবা চত্বরে আল্লাহর নবী সবাইকে ডেকে বললেন, হাতে কুঠার তুলে নাও এবং শিরকের মস্তকে আঘাত করো। সাহাবিগণ কাবা ঘরের ভেতরে ও বাইরে যত মূর্তি ছিল সব ভেঙে গুঁড়িয়ে দিলেন। কাফির মুশরিকরা দেখলেন যে যে প্রাণহীন মূর্তিগুলো তাদের রক্ষা করবে বলে এতকাল তারা বিশ্বাস করেছিল, তারা আজ নিজেদেরই রক্ষা করতে পারছে না। এর মধ্য দিয়ে শিরক মুক্ত হয় আল্লাহর ঘর কাবা। কাবা তো পবিত্র হলো, কিন্তু উজ্জার কি হবে? মক্কা থেকে বাষট্টি মাইল দূরে নাখলায় এখনও সে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। আল্লাহর নবী ডেকে পাঠালেন তার দুর্ধর্ষ সেনাপতি খালিদ বিন ওয়ালিদকে। বললেন, এখনই ছুটে যাও, উজ্জার মন্দিরে প্রবেশ করো এবং তাকে ধ্বংস করে দাও। খালিদ বললেন, আল্লাহর কসম, আমি তার অস্তিত্ব মাটির সাথে মিশিয়ে না দিয়ে ফিরে আসব না। খালিদ ছুটে গেল নাখলার উদ্দেশ্যে। তার সঙ্গী হলো ত্রিশ জন অশ্বারোহী। বাতাসের গতিতে ছোটার পর সে অবশেষে পৌঁছে গেল নাখলার সীমান্তে। পাহাড়ি উপত্যকা, ভারী বাতাস, নিস্তব্ধ চারিপাশ। সেখানে পৌঁছাতে দেখা মিলল কাঠের তৈরি একটি পুরনো আবাস। এই সেই আরব খ্যাত উজ্জার মন্দির। খালিদ ও তার সঙ্গীদের ছুটে আসতে দেখে সেখানকার পুরোহিতরা ছুটে আসলেন। তাদের পরনে ছিল অদ্ভুত পোশাক, গলায় বিচিত্র সব তাবিজ আর হাতে খঞ্জন। আতঙ্কিত চেহারা দেখে বোঝা যাচ্ছিল আগতদের দেখে তারা শঙ্কিত। পুরোহিতদের নেতা বলল, কে তোমরা? খালিদ রাদিয়াল্লাহু আনহু বললেন, মক্কার ওয়ালিদ পুত্র খালিদ আমি। তারা জানতে চাইল, আল্লাহর ঘর কাবা রেখে এখানে কেন এলে? তার কন্যা উজ্জার কাছে তোমরা কি চাও? খালিদ রাদিয়াল্লাহু আনহু ঘোড়া থেকে নামতে নামতে বললেন, আল্লাহর ঘর কাবাকে পবিত্র করা হয়েছে, সেখানকার সকল মূর্তি গুঁড়িয়ে দেওয়া হয়েছে, এবার তোমাদের দেবীর পালা। আমরা এসেছি তার শিরকের ইতিহাস মুছে দিতে। এ বলে সাহাবীদের নিয়ে মন্দিরে প্রবেশ করলেন খালিদ। পেছনে পেছনে ছুটতে লাগলো পুরোহিতের দল। আগন্তুকদের সতর্ক করে তারা বলতে লাগলো, খবরদার, ওই কাজ করিও না, উজ্জা দেবীকে খেপিও না, ধ্বংস হয়ে যাবে, বংশশুদ্ধ বিনাশ হয়ে যাবে, সাবধান। খালিদ ওসবের পরোয়া করলেন না। মন্দিরের ভিতরে প্রবেশ করে তিনি তালাশ করলেন উজ্জাকে। দু তিনটি কক্ষ পেরিয়ে তারা প্রবেশ করলেন একটি বিশেষ কক্ষে। এটা ছিল মন্দিরের গর্ভগৃহ, চন্দ্রাকৃতির গুহার মতো একটি কক্ষ।
ভেতরে বাতাস বেশ ভারী, ধূপ আর পোড়া কাঠের গন্ধে নিঃশ্বাস নিতে কষ্ট হয়। আলো বলতে কেবল ছাদের ফাঁক দিয়ে আসা এক ফালি রোদ ও মোমবাতির কম্পিত শিখা। চারদিকের দেয়ালে কোনো প্রাচীন হরফে খোদাই করা অদ্ভুত নথি। কিছু কিছু জায়গায় লাল রঙের আঁকা ছিল রক্তের দাগের মতো রহস্যময় প্রতীক। আর কক্ষের একেবারে শেষ মাথায় দুই পাথরের স্তম্ভের স্থাপন করা ছিল একটি নারী মূর্তি। উচ্চতা প্রায় ছয় ফুট, ধীরে ঢালা কাপড়ে অর্ধনগ্ন শরীর, বুকের উপর খোদাই করা তাবিজের মতন কারুকাজ, দীর্ঘ কালো চুল কাঁধ ছাপিয়ে পিঠ পর্যন্ত নেমে গেছে। মানবীর মুখে ছিল হাসি আর ভয়ের এক অদ্ভুত মিশ্র অনুভূতি, যেন আপনি চোখ বুজলে সে আপনাকে গিলে খাবে। খালিদ নিশ্চিত হলেন এটাই হচ্ছে উজ্জা। তিনি প্রতিমাটির চোখের দিকে তাকালেন। সেই চোখ দুটি যেন কিছু বলতে চাইছিল, যেন খালিদকে হুঁশিয়ারি করছিল। কিন্তু খালিদ পরোয়া করলেন না। তিনি কুঠার চালিয়ে দিলেন। তার সঙ্গীরাও ঝাঁপিয়ে পড়লেন। পেছন থেকে চিৎকার করে উঠল পুরোহিতের দল, খবরদার, খবরদার, ওই কাজ করো না, ধ্বংস হয়ে যাবে, উজ্জার লানত তোমাদের উপর পড়বে। কিন্তু লানত তো এতক্ষণে উজ্জাকেই ধ্বংস করে দিয়েছিল। এরপর খালিদ ও তার সঙ্গীরা রওনা হয়ে গেলেন মক্কার পথে। পেছনে তখন শোনা যাচ্ছিল পুরোহিতদের গগনবিদারী আর্তনাদ, যা মন্দিরের সীমা পেরিয়ে প্রতিধ্বনি হচ্ছিল পাহাড়ি উপত্যকায়। মক্কায় ফিরে এসে খালিদ গেলেন আল্লাহর নবীর কাছে, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা উজ্জাকে ধ্বংস করে ফিরে এসেছি। আল্লাহর নবী জানতে চাইলেন, সেখানে অস্বাভাবিক কি কোনো কিছু দেখেছ? খালিদ সম্পূর্ণ ঘটনা বর্ণনা করে বললেন, কই, অস্বাভাবিক কোনো কিছুই তো চোখে পড়ল না। নবীজি বললেন, তাহলে তুমি যাকে ধ্বংস করেছ সে হচ্ছে নকল উজ্জা। আবার যাও, আসল শয়তানকে খুঁজে বের করো। খালিদ রাদিয়াল্লাহু আনহু বুঝতে পারলেন তিনি প্রতারিত হয়েছেন। পুরোহিতদের সাবধানবাণী ও বুক ফাটা আর্তনাদ তার মনে পড়ল। তিনি বুঝতে পারলেন পুরোহিতরা তার সাথে শুধু প্রতারণাই করেননি, তার সাথে রীতিমতো তামাশা করেছেন। রেগে আগুন হয়ে ঘোড়ার পিঠে চড়ে বসলেন খালিদ। এক মুহূর্ত দেরি না করে তিনি আবার ছুটে গেলেন নাখলার উদ্দেশ্যে। খালিদের অশ্বারোহী দল যখন দ্বিতীয় দফায় মন্দিরে প্রবেশ করলো, তখন পুরোহিতরা বুঝতে পারল তাদের প্রতারণা ধরা পড়ে গিয়েছে। এবার তারা অভিশাপ দেওয়ার পরিবর্তে প্রতিরোধ গড়ে তুলল। কিন্তু আল্লাহর তরবারির বিপরীতে এই পুরোহিতরা কি বেশিক্ষণ টিকতে পারে? একটি ধাওয়া খেয়েই তারা পালিয়ে যায়। আর দূরে গিয়ে তারা খালিদের কর্মকাণ্ড পর্যবেক্ষণ করছিল।
এবার খালিদ রাদিয়াল্লাহু আনহু মন্দিরের আরও গভীরে প্রবেশ করেন আর খুঁজে পেলেন আর একটি গোপন কক্ষ। সেখানকার পরিবেশ ছিল আগেরটার মতোই, ধোঁয়ায় অন্ধকার, দম বন্ধ করায় ধূপের গন্ধ। কক্ষের একেবারে শেষ প্রান্তে ছিল আরেকটা মূর্তি, দেখতে আগেরটার মতোই, কিন্তু আকারে আরও বড়, আরও ভয়ঙ্কর। মাথার উপর পাথরের মুকুট, পায়ের নিচে বলির চিহ্ন, চারদিকে ছড়ানো ছিটানো হাড়গোড়, চেহারায় সেই একই মিশ্র অনুভূতি। খালিদ তাকিয়েই বুঝে যান, এই হচ্ছে আসল উজ্জা। খালিদ এক ধাপ এগিয়ে সামনে যেতেই হঠাৎ কক্ষের অন্ধকার কুণ্ডলি পাকিয়ে উঠল। ধোঁয়ার ভেতর থেকে বেরিয়ে আসলো একটি নগ্ন নারী দেহ। চুলগুলো ছিল দীর্ঘ কালো কুচকুচে, গায়ের ত্বক ছিল বিষাক্ত সাপের খোলস, আর চোখ জোড়া ছিল আগুনের মতন, যেন সাক্ষাৎ পিশাচিনী। সে পাগলের মতো বিলাপ করছিল আর সাবধান করছিল, ওরে পাপিষ্ঠের দল, তোরা ফিরে যা, তোরা জানিস না আমি কে, তোরা জানিস না আমার রক্তে কি বইছে, তোরা মরবি, তোরা ধ্বংস হয়ে যাবি। ভয়ঙ্কর নারী মূর্তিটির হাত পা পেঁচিয়ে উঠল বাতাসে, শরীর কেঁপে উঠল, ঠোঁট কেঁপে উঠল। কখনো সে কুকুরের মতো গড় গড় করতে থাকে, আবার কখনো সাপের মতো ফোঁস ফোঁস করে ওঠে। খালিদ রাদিয়াল্লাহু আনহু কিছুক্ষণ এই দৃশ্য সহ্য করেন। অতঃপর তরবারি তুলে নারী দেহটিকে দ্বিখণ্ডিত করে ফেলেন। একটা করুণ চিৎকার ছড়িয়ে পড়ল কক্ষের আশেপাশে। আর খালিদ এগিয়ে গেলেন মূর্তিটার দিকে, তাকালেন তার চোখের দিকে। অতঃপর তরবারি দিয়ে একের পর এক আঘাত করে। মূর্তিটির হাত পা সব কিছু ভেঙে পড়তে লাগলো। একটা সময় সম্পূর্ণ মূর্তিটি ধুলায় মিশে গেল। খালিদ রাদিয়াল্লাহু আনহু মন্দির ছেড়ে যখন বাইরে এলেন, তিনি দেখলেন পুরোহিতরা সব পালিয়েছে। তিনি বুঝলেন উজ্জা নামক এক অভিশাপ থেকে মুক্তি পেল আরববাসী। মক্কায় ফিরে খালিদ রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীকে সব ঘটনা বর্ণনা করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এবার তুমি সত্যিকার উজ্জাকে ধ্বংস করেছ। তিনি খালিদের জন্য আল্লাহ পাকের দরবারে দোয়া করলেন। এইভাবে পুরো মক্কাকে শিরকের লানত থেকে মুক্ত করা হয় এবং পবিত্র করা হয়। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য সকলকে ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে আমাদের পাশে থাকবেন। এই ধরনের গল্প আরও পেতে চাইলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন।